নমস্কার। আজকে আমরা পড়ব ক্লাস এইটের সাহিত্য মেলা পাঠ্য বইয়ের বা পাঠ্যপুস্তকের প্রথম কবিতা বোঝাপড়া। এই কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা সকলেই অল্প বিস্তর কিছু জানি, কারণ আমরা ছোট থেকে যা পড়ি তার সিংহভাগই হয়তো কবিগুরু। কারণ কবিগুরুই একমাত্র আমাদের সাহিত্যে আছেন যিনি একাধারে ছোটদের জন্য যেমন লিখেছেন, বড়দের জন্য লিখেছেন। অর্থাৎ আমরা পড়াশোনা যখন পড়তে শুরু করি তখন থেকে কবিগুরুকে পড়তে শুরু করি। তার বহুমুখী প্রতিভা আমরা জানি। তিনি 1861 খ্রিস্টাব্দে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। কবিগুরু একাধারে যেমন ছোটদের জন্য গল্প লিখেছেন, কবিতা লিখেছেন, ছবি এঁকেছেন, ঠিক তেমন সকল বয়সীদের জন্যই তিনি গল্প লিখেছেন, কবিতা লিখেছেন, নাটক লিখেছেন, প্রবন্ধ লিখেছেন, উপন্যাস লিখেছেন এবং নানা রকম সমাজ সংস্কারক কাজও তিনি করেছেন। কবিগুরু 1913 খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য নোবেল পুরস্কার পান। এশিয়া মহাদেশের প্রথম নোবেল পুরস্কার সেটি। আমাদের আজকের কবিতাটি কবিগুরুর ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া। কি বলছে? মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কি বলছে? মনকে আজ মনের সঙ্গে বোঝাপড়া। এই বোঝাপড়া কবিতাটি কবি লিখেছেন প্রত্যেকের উদ্দেশ্যে এবং প্রত্যেককে বলছেন কবি যে তোমরা তোমাদের মনের সঙ্গে একটা বোঝাপড়া করে নাও, নিজের সঙ্গে নিজের বোঝাপড়া। কীরকম বোঝাপড়া? না, কবি বলছেন মনকে আজকে বুঝিয়ে দাও, মনকে বলো, কহ মানে বলো যে ভালো মন্দ যাই আসুক, জীবনে ভালো আসবে খারাপ আসবে, ভালো মন্দ যে পরিস্থিতিই আসুক, সত্যকে সহজে নিতে হবে, কারণ সত্যই বর্তমান, সত্যই বাস্তব। তাই সত্যটাকে যত সহজে গ্রহণ করতে পারবে তত তুমি ভালো থাকবে, এটাই কবি বলছেন।
কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে। কেউ তোমাকে ভালোবাসবে, কেউ তোমাকে ভালোবাসতে পারবে না, এটাই সত্যি। কেউ বিকিয়ে আছে, অর্থাৎ কেউ বিক্রি হয়ে আছে কারোর কাছে। কেউ বা সিকি পয়সা ধারে না যে, কাউকে সিকি পয়সা দিয়েও সিকি পয়সার ধারও কেউ ধারবে না। অর্থাৎ কেউ তোমাকে প্রচণ্ড ভালোবাসবে, তোমার জন্য সে সমস্ত কিছু করতে পারবে, কেউ তোমাকে ভালোবাসবে না। এটাই সত্যি আর এটাই বাস্তব। তাই এটাই তুমি তোমার মনকে বুঝিয়ে ফেলো, অর্থাৎ মনকে তুমি বলো, মনকে বোঝাও, মনের সঙ্গে এই বোঝাপড়ায় এসো, তাহলে তুমি কষ্ট পাবে না। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভাবের গতি সবার তরে নহে সবাই। বলছে এই স্বভাবটা, কবি বলছেন কতকটা যে স্বভাব তাদের, মানে তাদের কিছুটা স্বভাব এটা, কিছুটা স্বভাব তোমারও, অর্থাৎ এই বৈশিষ্ট্য, এই যে কেউ সবাই সবাইকে ভালোবাসবে না, কেউ কাউকে প্রচণ্ড ভালোবাসবে, কেউ কাউকে একটুও ভালোবাসবে না, এই যে ব্যাপারটা, এটা কিছুটা তাদের স্বভাব, কিছুটা তোমার স্বভাব, মানে এটা সামগ্রিক মানুষের স্বভাব। কতকটা এ ভাবের গতিক সবার তরে নহে সবাই। আমরা একটা কথা বলি, একটা কথা প্রবাদ আছে, সকলের তরে সকলে আমরা। এই যে একটা বাণী আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, মানে আমরা সবাই সবার জন্য, এই যে কথাটা, তো কেউ সেটা বুঝবে, কেউ আবার কারোর ভাব এরকম হবে, কতকটা বা ভাবের গতি, কেউ এরকম ভাব দেখাবে, অর্থাৎ কেউ এরকম ভাববে যে সবার তরে সকলে নয়, মানে সবার জন্য সবাই নয়। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। কি বলছে, তুমি কিছুটা ফাঁকি দেবে, তোমায় কেউ কিছু, তোমায় কতক ফাঁকি দেবে, মানে তোমায় কেউ কিছুটা ফাঁকি দেবে, আবার একইভাবে তুমিও কিছু ফাঁকি দেবে। এটাই মানুষের স্বভাব, না চাইতেও হয়ে যায় এটা। কেউ তোমাকে ফাঁকি দেবে, আবার কাউকে তুমি ফাঁকি দেবে কিছুটা, তোমার ভোগে কিছুটা পড়বে, মানে তোমার ভাগে কিছুটা থাকবে, পরের ভোগে থাকবে বাকি, অর্থাৎ কিছুটা তুমি ভোগ করবে, কিছুটা অন্য কেউ ভোগ করবে। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম।
তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। বলছে মান্ধাতারি আমল থেকে, মান্ধাতারি আমল থেকে মানে মান্ধাতার আমল, আমরা এটা বাগধারার মানে অর্থাৎ এটা একটা প্রবাদ প্রচলন, মান্ধাতার আমল থেকে এটা চলে আসছে, এরকমভাবে আমরা বলি, মানে অনেক দিন থেকে, অনেক যুগ ধরে এটা চলে আসছে। তো কি বলছে, এই যে মানুষের বৈশিষ্ট্যগুলো, এগুলো মান্ধাতার আমল থেকে এইগুলোই চলে আসছে। তোমার কি ভাগ্য যে তুমি সকল জখম মানে আঘাত, তুমি আঘাত থেকে বেঁচে যাবে, অর্থাৎ আঘাত জীবনে আসবেই, মান্ধাতার আমল থেকেই দেখতে পাবে, মানে অতি প্রাচীনকাল থেকেই তুমি দেখতে পাবে যে সকলেই তাদের জীবনে কিছু না কিছু আঘাত পাচ্ছে। তো তুমি কি সেখান থেকে বেঁচে যাবে ভাবছো? কখনোই বাঁচবে না, সেটাই বলছেন কবি। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর তো রবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? হেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। তাহলে কি বলছেন কবি? বলছেন অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, অর্থাৎ অনেক ঝড় ঝাপটা কাটিয়ে একটা জাহাজ, এটা কবি উপমা দিচ্ছেন, জাহাজের সঙ্গে একটা উপমা দিচ্ছেন যে অনেক ঝঞ্ঝা কাটিয়ে তুমি ভাবলে তুমি সুখের বন্দরেতে আসলে, মানে তোমার জীবনে অনেক ঝড়ঝাপটা কাটিয়ে তুমি সুখের নাগাল পেলে, তুমি একটা সুখী জীবন পেলে, তুমি সেটা ভাবছো। জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে, অর্থাৎ সেই সুখের মধ্যেই বিশাল একটা আঘাত ছিল। সেটা এই যে জাহাজের উপমাটা দিচ্ছেন তার জন্য। জাহাজটা কি বলছে, অনেক ঝঞ্ঝা কাটিয়ে জাহাজটা সুখের বন্দরেতেই আসলো। তারপর কি হলো, জলের নিচে যেখানে যেটা জাহাজটা বন্দর মনে করছে সেখানেই একটা পাহাড় ছিল। সেই পাহাড়ে কি হলো, সেই পাহাড়টা জাহাজের বুকের অন্দরে লাগলো, অর্থাৎ জাহাজের নিচে যে জায়গা থাকে সেখানে লাগলো। তাহলে কি হবে, পাহাড়ে জাহাজ ধাক্কা খেলে জাহাজের ক্ষতি হবে, জাহাজটা ডুবে যেতে পারে। তো সেই জন্য বলছে মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে। কি বলছে, মুহূর্তের মধ্যে ওই জাহাজের যে নিচের যে জাহাজটা যে তৈরি যেটাতে, তাকেই পাঁজর বলছে, অর্থাৎ জাহাজের যে এরকমভাবে নিচের দিকে যে বাটির মতন থাকে ওখানে, ওটাকেই বলছে পাঁজর, মানে ওটাই পাঁজরের মধ্যে কি হয়, হৃৎপিণ্ড থাকে তো আমাদের, তো জাহাজের পাঁজর বলছেন কবি, উপমাটা কি সুন্দর দিচ্ছেন যে ওই জাহাজে জলের তলে জাহাজটা থাকলো, জলের নিচে পাহাড়টা থাকলো, ওই পাহাড়ের মধ্যে জাহাজটা ধাক্কা খেলো, লাগলো। তুমি ভাবছো যে তুমি এবার বন্দর পেলে, তো ওই বন্দরে তুমি সুখের বন্দরে আসতে পেয়ে গেলে, এবার তুমি যাচ্ছ, গিয়ে দেখছো ওই জলের নিচেই একটা পাহাড় আছে, পাহাড়ে জাহাজটা লাগলো, ধাক্কা লাগলো, তাহলে জাহাজের ওই নিচের যে আবরণটা, জাহাজটা ফুটো হয়ে যাবে। ফুটো হলে কি হবে, জাহাজে জল ঢুকে জাহাজটা শেষ হয়ে যাবে। তো আমাদের বুকের মধ্যে, পাঁজরের মধ্যে কি থাকে, হৃৎপিণ্ড থাকে। হৃৎপিণ্ডে যদি আমাদের খুব আঘাত লাগে আমরা তো শেষ হয়ে যাই। সেই রকমভাবে কবি বলছেন, উপমাটা দিচ্ছেন যে ওটা পাঁজর। তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? কবি বলছেন জাহাজের নিচে যদি এরকম বন্দর ভেবে যদি পাহাড় থাকে, ধাক্কা খায়, ঝগড়া করবে, অর্থাৎ তুমি কি তখন খুব চেষ্টা করবে চলে আসে, অর্থাৎ জাহাজটাকে খুব নড়ালে পরে কি হবে, যদিও বা কোথাও ওই ছিদ্রটা ফুটোটা খুব বেশি হয়নি, সেটা আরও বাড়বে ঝগড়া করলে পরে, অর্থাৎ খুব জোরে কোনো চেষ্টা করলে, জোরে জাহাজটাকে নাড়ালে। ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, অর্থাৎ তোমার যদি ধাক্কা লেগে থাকে, তুমি যদি শুধু ভেসে থাকো, অর্থাৎ তুমি কোনো চেষ্টা করলে না, শুধু অপেক্ষা করলে, সময় দিলে, কেউ এসে তোমাকে উদ্ধার করবে, তুমি শুধু ভেসে থাকলে, ওটাই তোমার কাজ, ভেসে থেকে ওপরে তুমি জাহাজ যেটা করে, যদি নিচে কোনো মনে হয় যে তার নিচে পাহাড় আছে যেখানে সে একবার ধাক্কা খেলো, তারপরে সে আর চেষ্টা করবে না সামনে যাওয়ার, কারণ নিচে কি আছে সে বুঝবে না, সে কি করবে, শুধু ভেসে থাকতে পারছে কিনা সেটা দেখবে, তারপর সে সেখান থেকে বিপদ থেকে উদ্ধারের জন্য ভাববে শান্ত মাথায়, অর্থাৎ বিপদের সময় শান্ত মাথা ঠান্ডা রেখে ভাবতে হবে। ভেসে থাকতে পারো যদি, ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। না পারো তো বিনা বাক্যে, অর্থাৎ যদি মনে হয় যে না কিছু করার নেই, তাহলে টুপ করে ডুবে যেও। যদি ইয়ে হয়ে যায়, ফুটো হয়ে যায়, তাহলে তো ডুবতেই হবে। এই জাহাজটা কবি দিয়েছেন উপমা। কবি এই জাহাজের মধ্যে দিয়ে আমাদের বিপদের সময়, আমাদের আঘাতের সময় কি পরিকল্পনা করব, কিভাবে সেটাকে আমরা মানে নিয়ন্ত্রণ করব, সেটার উপায় বাতলে দিয়েছেন। কবি বলেছেন এই জাহাজের উপমা দিয়ে যে যদি তোমার মনে হয় যে তোমার জীবনে সুখ এসেছে, তুমি খুব সুখী একটা জীবন অতিবাহিত করছো, তুমি তখন ভাবছো তুমি, তারপরে তুমি এমন একটা আঘাত পেলে যে আঘাত মানে তোমার পাঁজরে গিয়ে লাগলো, অর্থাৎ আঘাতটা এতটাই বেশি যে তোমার সেখানে মনে হচ্ছে যে তুমি এই আঘাত সহ্য করতে পারবে না, পারছো না, তবুও তুমি শুধু চুপ করে থেকো, চুপ করে আঘাতটাকে আস্তে আস্তে সইতে দাও, তুমি আস্তে আস্তে সেই আঘাতটাকে ওভারকাম করো, বেরিয়ে আসো। সেটা নিয়ে কারোর সঙ্গে দ্বন্দ্ব করো না, কারণ তুমি যদি দ্বন্দ্ব করো তাহলে তোমার জীবনী শক্তিটাই যেন কমে যাবে। হ্যাঁ, ওই যে টুপ করে ডুবে পড়তে হবে, তুমি শুধু ভেসে থাকো, মানে তুমি সময় দাও, আঘাতটাকে সময় দাও, সইতে সময় দাও, তুমি অপেক্ষা করো। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই, অর্থাৎ এই যে আঘাত পাওয়ার ঘটনা এটা খুবই সামান্য, প্রত্যেকের জীবনে প্রত্যেকে আঘাত পাচ্ছে এবং খুব কাছের মানুষের কাছ থেকেই আঘাত পাচ্ছে। শঙ্কা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মনে রেয়াত তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। জাহাজের উপমা দিয়েছিলেন আগে, যে বন্দরে ভেবেছে আর জাহাজ সেখানেই ডুবে গেল। অনেক সময় আমরা দেখি যে জাহাজ বন্দরে ঢোকার আগেই জাহাজ ডুবি হয়ে যাচ্ছে বা এরকম কিছু। তো কি হচ্ছে যে যেখানে কোনো শঙ্কা নেই, মানে ভয় নেই, সেইখানেই হয় জাহাজ ডুবি। অর্থাৎ যেখানে তুমি মনে করছো যে তোমাকে সে প্রচণ্ড ভালোবাসে, মানে সে তোমাকে আগলে রাখবে, অর্থাৎ তুমি যাকে খুব ভালোবাসো, হয়তো দেখা যাচ্ছে সেখান থেকেই তুমি আঘাত পাবে, বা তুমি যেটা মনে করছো যে এই তো পেয়ে গেলাম, এই এটাতেই আমার সমস্ত কিছু পাওয়া হয়ে গেল, সেখান থেকেও আঘাত আসতে পারে। অর্থাৎ তুমি যেখানে আঘাত পাওয়ার কোনো কল্পনা করছো না, সেখান থেকেই আঘাতটা আসার সম্ভাবনা বেশি। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমন কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। কি বলছেন? তোমার মাপে হয়নি কেউ, অর্থাৎ তোমার মাপে কেউ হয়নি। আমরা যখন জামা কাপড় বানাতে যাই, তখন তো প্রত্যেকের মাপ দর্জি নেন, একজনের মাপ আরেকজনের জন্য নির্ধারণ করেন না। তো কবি এখানে বলতে চাইছেন যে প্রত্যেকের আলাদা আলাদা মাপ, অর্থাৎ প্রত্যেকের মনের গড়ন আলাদা আলাদা। তাই কেউ তোমার মনের মতন হয়নি বা তুমি কারোর মনের মতন হওনি।
তো তুমি মরো কারোর ঠেলায়, অর্থাৎ তুমি কারোর কাছ থেকে আঘাত পাচ্ছ, কেউ বা মরে তোমার চাপে, আবার তোমার কাছ থেকে কেউ আঘাত পাচ্ছে, এটাই হয়। তবু ভেবে দেখতে গেলে এমন কিসের, এমনি কিসের টানাটানি, তবুও যদি ভাবতে যায় তখন মনে হয় কেন এই আঘাত, কেন এই যুদ্ধ, কেন এই দ্বন্দ্ব। তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, তেমনভাবে হাতটা বাড়ালে সবাই বন্ধু হয়, আর বন্ধু হলে পরে সুখ খুব, মানে জীবনটা সুখের হয়। আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনে রেয়া তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। কি বলছেন? আকাশ যে পরিস্থিতিই হোক না কেন আকাশ সুনীল থাকে, অর্থাৎ তুমি মন ভারাক্রান্ত হয়ে বসে আছো, তোমার জন্য আকাশ কিন্তু কালো করে নেই, আকাশ সুনীলই রয়েছে। ভোরের আলো ঠিক তেমনই মধুর থাকে, অর্থাৎ কারোর সঙ্গে দ্বন্দ্ব করে, বিবাদ করে, মনকে কষ্ট দিয়ে কষ্টটা শুধু তোমারই হয়, আর কারোর হয় না। সেটাই বোঝাতে চাইছেন যে আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো, অর্থাৎ আকাশ যেগুলো ধ্রুব সত্য সেগুলো কিন্তু একই থাকছে। তুমি তোমার মনের সঙ্গে বোঝাপড়া করতে পারছো না বলে তুমি ভালো নেই, কিন্তু তুমি ভালো নেই বলে আর কোথাও কিছু আলাদা হচ্ছে না। সেটাই বোঝাতে চাইছেন যে আকাশ তবু সুনীল থাকে, আকাশ তবুও সুন্দর নীল রঙের থাকে, ভোরের আলোও মধুর থাকে। আর মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। তাহলে তুমি এত কষ্ট পাচ্ছ যে তোমার, অনেকে বলে না যে মরে গেলেই বেঁচে যায়, মরে গেলেই ভালো, আর জীবন ভালো লাগছে না। এটা আমরা মুখের কথা এটা বলি, কিন্তু সত্যি সত্যি যদি কারোর মরণ তার কাছে আসে তাহলে কিন্তু আমরা মরণকে বরণ করতে পারি না। আমরা তখন ভাবি যে মরণের চেয়ে আমাদের বেঁচে থাকাটাই অনেক বেশি মূল্যবান, অনেকটা বেশি দামি, তাই মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর।
যার জন্য মানে কারোর কাছ থেকে কেউ আঘাত পেলাম আমরা, তার জন্য আমরা কষ্ট পাই, অশ্রু সাগর তৈরি করি, অর্থাৎ চোখের জলে একটা সাগর তৈরি করে ফেলি, চোখের জলে সাগর বইয়ে দিলাম, মানে চোখ থেকে এত জল বেরিয়ে গেল, এত কষ্ট পেলাম, এত কাঁদলাম যে চোখের জলে সাগর বইয়ে দিলাম। কিন্তু তাকে বাদ দিয়েও দেখি যে পুরো পৃথিবীটা অনেক বড়, অর্থাৎ সে একা জীবন আগলে পড়ে নেই আমার, তাকে বাদ দিয়েও পৃথিবীতে যা ছিল তাই আছে। যেমন আকাশ নীল ছিল, যেমন ভোরের আলো মিষ্টি ছিল, ঠিক তেমনই রয়েছে, সব কিছু এক আছে। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। মনকে তাই বুঝিয়ে ফেলো, মনের সঙ্গে একটা বোঝাপড়া করে ফেলো যে ভালো মন্দ যাই আসুক, সত্যি যেটা সেটাকে সহজে স্বীকার করব, সহজে মেনে নেব, তাহলে কষ্ট পাবো কম এবং আমি ভালো থাকবো, এটাই বলতে চেয়েছেন। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে, আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো, দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো। তবু খানিকটে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা, মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। কি বলছেন? নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে, আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। এটা একটা মানে কবিতার একটা অন্তরঙ্গ রয়েছে, একটা বহিরঙ্গ রয়েছে, বহিরর্থ রয়েছে। অন্তর একটা, ভেতরে একটা অর্থ আছে, অন্তর অর্থ, বহিরর্থ রয়েছে। এই অন্তর অর্থে কবি বলছেন, বহিরর্থে কবি কি বলছেন বা বহিরঙ্গের কবি কি বলছেন এই অংশটার, যে অস্তাচল অর্থাৎ সূর্য যখন অস্তাচলে যায় তখন আমরা দেখি যে আমাদের ছায়া বড় হয়। যখন সূর্য ডুবতে যায় তখন ছায়া বড় হয়। ছায়া বড় হয় মানে কি, অন্ধকারটা বেশি হয়। আমি যেখানে বসে আছি আমার ছায়াটা আমার পিছন দিকে বা সামনের দিকে ধরো পড়ছে, আমরা দেখি ছায়াটা অনেকটা বড় হয়। অর্থাৎ সূর্য যখন ডুবছে তখন আমার সামনে ছায়াটা অনেক বড় হচ্ছে। তো কবি বলছেন যে নিজের ছায়া মস্ত করে, অর্থাৎ নিজের ছায়াটাকে বড় করে আমি যদি অস্তাচলে বসে থাকি, অর্থাৎ জীবনের সূর্যটাকে আমি অস্ত যেতে দিই, তাহলে নিজের জীবনটা নিজের দোষেই আঁধার হবে। অর্থাৎ আমি বসে বসে যদি দুঃখ করি আর জীবনটাকে আমার মানে অন্ধকারময় করে তুলি, হ্যাঁ, ছায়া বড় হচ্ছে মানে অন্ধকার ঘনিয়ে আসছে, জীবনের এটা অস্ত যাচ্ছে, জীবনের সূর্যটা অস্ত যাচ্ছে, অর্থাৎ আমি নিজেই নিজের ক্ষতি করছি। এটা বোঝাতে কি বলছে, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো, দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো। বলছেন যে যদি অর্থাৎ আমি বসে বসে নিজের অস্তটাকে, নিজের জীবনে অন্ধকার ডাকছি কি করে, বসে বসে সময়টাকে কাজে লাগাচ্ছি না। আমি কি করছি, আমি বিধির সঙ্গে বিবাদ করছি, অর্থাৎ বিধাতার সঙ্গে, ভাগ্যের সঙ্গে বিবাদ করছি যে ভাগ্য আমাকে এটা দেয়নি তাই আমার এটা হচ্ছে না। অর্থাৎ কবি বলছেন যদি তুমি বিধির সঙ্গে বিবাদ করো, বসে বসে যদি তুমি বিধির সঙ্গে বিবাদ করো, তাহলে তোমার জীবনে সূর্য অস্ত যাবে, তোমার জীবনে অন্ধকার ঘনিয়ে আসবে। যদি এটাই তোমার কাজ হয়, এই কাজটাকে কবি কিসের সঙ্গে তুলনা করছেন? নিজের পায়ে কুড়ুল মারা, মানে নিজের সর্বনাশ নিজেই করা। অর্থাৎ কবি বোঝাতে চাইছেন যে এগুলো না করে তুমি কাজ করো, তোমার জীবনের কাজ করো, তুমি এগিয়ে যাও। তুমি এক জায়গায় বসে বিধাতা পুরুষ বা নিয়তি বা ভাগ্য যাই বলুক না কেন, তার সঙ্গে বিবাদ করে তুমি বসে বসে নিজের ছায়াকে বড় হতে দিও না, তুমি নিজের জীবনটাকে অস্তাচলে নিয়ে যেও না বা নিজের জীবনে অন্ধকার ডেকো না। আর যদি সেটা করতে চাও সেটা তাড়াতাড়ি করো, অর্থাৎ তাড়াতাড়ি তুমি যা দোষারোপ করার বিরুদ্ধে সেগুলো তুমি তাড়াতাড়ি শীঘ্র সারো, সারো মানে শেষ করো এগুলোকে, এগুলোকে শেষ করে তোমার যা বলার আছে, যা রাগ আছে সেগুলোকে শেষ করো, শেষ করে এবার তুমি উঠে কাজে লাগো, এটাই বোঝাতে চেয়েছেন। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝাপড়া। খুব কিছুটা কেঁদে, মানে নিজেকে কিছুটা কেঁদে কেটে তুমি প্রচুর অশ্রু বের করে চোখ থেকে অশ্রু সাগর বইয়ে দিয়ে তারপরে ঘড়া ঘড়া অশ্রুর জল বের করে তারপরে তুমি নিজের মনের সঙ্গে একটা বোঝাপড়া করে নাও। তাহার পরে আঁধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো। বলছে তুমি বসে বসে বিধাতাকে সঙ্গে ঝগড়া করেছো, অপবাদ দিয়েছো, বিধাতার সঙ্গে বিবাদ করেছো, তাতে নিজের পায়ে কুড়ুল মেরেছো, নিজের অন্ধকারকে ডেকেছো, কেঁদেছো, এগুলো সমস্ত কিছু করার পরে নিজের মনের সঙ্গে বোঝাপড়া করো, তারপরে নিজের জীবনে একটি ছোট্ট প্রদীপ জ্বালো। অর্থাৎ তুমি তোমার কাজ করো, নিজেকে তুমি ভালো করো, নিজেকে সুস্থ করো, নিজের সঙ্গে বোঝাপড়া করে তুমি আর পিছনের দিকে তাকিও না, সামনের দিকে এগিয়ে চলো। একটি অন্ধকার, তোমার অন্ধকার ঘরে, অন্ধকার জীবনে তুমি প্রদীপখানি জ্বালিয়ে তোলো, অর্থাৎ তুমি তোমার জীবনকে তোমার জীবনে একটা প্রদীপ জ্বালো, তোমার জীবনে তুমি একটা কাজ করো, তুমি তোমার জীবনকে তোমার কাছে মূল্যবান করে তোলো। ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো, অর্থাৎ কার সঙ্গে কতটা তফাৎ হলো, কার সঙ্গে কতটা, কে কতটা এগিয়ে গেল, কে কতটা পিছিয়ে পড়লো, এই সমস্ত কিছু তফাৎ তুমি ছেড়ে দাও। তুমি অনেকে মনে করো ও অনেকটা এগিয়ে গেছে, ও অনেক বেশি নম্বর পেয়ে গেছে, ও অনেকটাই আমি এত কম নম্বর পেলাম, আমি কেন কম নম্বর পেলাম, তো এগুলো নিয়ে আমরা অনেক সময় কষ্ট পাই। তো এই যে তফাৎ একজনের সঙ্গে আরেকজনের, প্রত্যেকেই কবি কি বলেছেন আগে, প্রত্যেকে নিজের নিজের মাপের হয়েছে, তাই কারোর সঙ্গে কতটা তফাৎ হলো এই ভেবে কি হবে, এই ভাবনাগুলো বন্ধ করো। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে। তাহলে এই কবিতাটাই কবি কি বোঝাতে চেয়েছেন, যে যাই আসুক জীবনে বিপদ, সেটাতে কারোর অন্যের দোষ থাক, তোমার দোষ থাক, সমস্ত কিছুকে মনের সঙ্গে একটা বোঝাপড়া করে নিয়ে জীবনে এগিয়ে চলতে বলেছেন। এই জন্য কবিতাটির নাম বোঝাপড়া হয়েছে। এখানে অনেকগুলি প্রশ্ন আছে, প্রশ্নগুলি আমি এখন আলোচনা করব না, আজকে এতটুকুই। এটা ভালোভাবে পড়ো। হ্যাঁ, বোঝাপড়া কবিতাটি খুব সুন্দর একটি কবিতা এবং খুব পড়তে, নিজের পড়তে হয়, কোনো কোনো কবিতা হয় না যে নিজের পড়ে ভালো লাগে, এই কবিতাটি ঠিক সেরকম খুব সুন্দর সহজ সরল একটি কবিতা, যা পড়ে নিজের আরাম লাগে, এরকম একটি কবিতা। পড়ো, বারবার পড়ো, পড়ে চেষ্টা করো কবিতাটি নিজের স্মরণে আনতে, অর্থাৎ কবিতার লাইনগুলি পরপর বিশ্লেষণ, এগুলো মুখস্থ হয়ে যাবে বারবার পড়লে পরে। তাহলে কি হবে, এই যে প্রশ্নগুলো আছে রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তরগুলো নিজেদের করার পক্ষে খুব সুবিধা হবে। হ্যাঁ, বাংলা পড়তে গেলে বাংলা টেক্সট বুক অর্থাৎ পাঠ্যপুস্তকটা যেন ঠোঁটের, আমরা বলতাম ঠোঁটের ডগায় থাকে, অর্থাৎ পাঠ্যপুস্তকটা আমাকে পুরোটা মাথার মধ্যে নিয়ে নিতে হবে, নিয়ে থাকতে হবে। এবং নিয়ে থাকার উপায় কি? পাঠ্যপুস্তক জাস্ট রিডিং পড়া। খুব যে মুখস্থ করছি সেই রকম করে 4 লাইন মুখস্থ, 5 লাইন মুখস্থ, এরকম করলে হবে না।
পুরো কবিতাটাই আমি পড়লাম, আমার কবিতাটা পড়তে ভালো লাগছে, আমি দুবার পড়লাম, তিনবার পড়লাম, ভালো লাগলে কি হবে দেখবে বেশ কয়েকদিন দু তিনবার পড়লে পরে স্বাভাবিকভাবেই সেটা মাথার মধ্যে থাকবে, মাঝে মধ্যে সেটাকে জ্বালিয়ে নিতে হবে, তাহলেই হবে। চার লাইন মুখস্থ করে মুখস্থ করব, কালকে চার লাইন মুখস্থ করব, এরকম করে মাথার মধ্যে চাপ দিয়ে কোনো দরকার নেই, এত চাপ নেওয়ার কোনো দরকার নেই, চাপ নিও না। আজকে এতটুকুই, ভালো থেকো, টাটা।